Hi friends, good evening. চলে আসলাম তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি শম্পা, sampa'r lifestyle চ্যানেলে। তো দেখতে পাচ্ছ একটু পড়াশোনার মধ্যে রয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো একটা খাতা, খাতায় প্রচুর কোশ্চেন লেখা হচ্ছে। এই যে পড়াশোনা শুরু হয়েছে, বুঝেছো? কোশ্চেন আনসার, এখানে কোশ্চেনগুলো লেখা হয়েছে, আনসারগুলো এখানে তুলতে হবে। আচ্ছা, এই দেখো এখানে কিছু কোশ্চেন আছে, ঠিক আছে? এই একটা খাতা। আবার এই যে এখানে মানে কতগুলো পাতা তোমাদের দেখাই, এখানে অনেকগুলো পাতা আছে, ঠিক আছে? মোটা একটা, বুঝতেই পারছো। এছাড়া আরো দুটো পিডিএফ আছে। কেন বলো তো? বুড়ো বয়সে এসে পড়াশোনা চলছে। একটা পরীক্ষা দেবো, জানি না পাশ করবো কিনা, কারণ আমার কিচ্ছু মাথায় থাকছে না, আমি সব ভুলে যাচ্ছি একদম, মানে যা পড়ছি প্র্যাকটিক্যালি ভুলে যাচ্ছি। জানি না পাশ করবো কিনা, পাশ করলে চাকরি হবে, তো চেষ্টা চলছে। আর আজকে একটা বিষয় নিয়ে তোমাদেরকে একটু কথা বলতে চাই। সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় আজকে আমি একটু প্রতিবাদ করেছি, সেটা হচ্ছে আমার খুব খারাপ লাগে। প্রতি বছরই দেখি মাদার্স ডেতে যখন কেউ না কেউ কিছু না কিছু তার মাকে নিয়ে পোস্ট করে, কিছু মানুষ আছে না, তারা শুধু সুযোগ খোঁজে, মানে কোন বিষয়টাকে ইস্যু তৈরি করবে। তাদের খেয়ে দেয়ে কাজ নেই, তারা সবসময় কাউকে না কাউকে নিয়ে পড়ে যায়, ঠিক আছে? তো নিজেকে মাতব্বর প্রমাণ করার জন্য একটা অদম্য প্রচেষ্টা সোশ্যাল মিডিয়াতে চলে। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, এক একজন এক এক রকমভাবে নিজেদেরকে সেরা প্রমাণ করতে চায়। উফ, কি কম্পিটিশান, তাই না? ঢুকতে চাই না বাবা অমন কম্পিটিশানে। যাই হোক, যেটা বলছিলাম, প্রত্যেকবারই দেখি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট আসে যে এত মা পাগলের দেশে এত বৃদ্ধাশ্রম কেন? চিন্তা করো, খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়। যে মা পাগল আছে সে মা পাগল থাক না, তোমার কি অসুবিধা? আমাদের দেশে যেমন বৃদ্ধাশ্রম আছে, তেমনি এরকমও আছে, দেখা যায় যে বহু মা গর্ভাবস্থায় শিশুকে মানে ভ্রূণ হত্যা করছে, সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, অনেকেই আছে ভ্রূণ হত্যা করে। আর কন্যা ভ্রূণ হত্যা তো আছেই আমাদের দেশে, তাই না? আচ্ছা, বাবা মা তার সন্তানকে দুরকম চোখে দেখছে। এক সন্তানকে ছেলে বলে তাকে মাথায় করে রাখছে, মেয়ে বলে তার প্রতি অবহেলা আছে। আমাদের সোসাইটিতেই দেখা যায় যে নিজের সন্তানকে পিতা বা মাতা হত্যা করছে, দেখা যায় তো। আচ্ছা, এরপর আরো আছে, বহু মা আছে যে তার ছোট্ট শিশুটিকে, দুধের শিশুটিকে কোনো মন্দিরের চাতালে কিংবা কোনো রাস্তার ধারে রাতের অন্ধকারে মুখ ঢেকে গিয়ে ফেলে দিয়ে চলে আসে। হয় না? হয়তো প্রচুর হয়, প্রচুর হয়। তাহলে সমাজে তো সব রকমের মানুষ আছে, সবটাই কি খারাপ? আমরা মানে ওই শকুনের দৃষ্টির মতো আমরা সবসময়, শকুন যেমন ভাগাড়ের দিকে তাকিয়ে থাকে, আমরা সবসময় খারাপের দিকে কেন তাকিয়ে থাকি? আমরা কি আমাদের চোখ দিয়ে একটু ভালোটা দেখতে পাই না? অনেক ঘটনা তো ভালো আছে, অনেক ইতিবাচক ঘটনা আছে, তাহলে সেগুলো আমরা কেন দেখি না? তো যে সন্তান মাতৃদিবসে তার মাকে নিয়ে ছবি পোস্ট করছে, ভিডিও করছে, করুক না, তোমার সমস্যা কোথায়? আমরা কি পারি না একটু চারিদিক থেকে সুন্দর সুন্দর জিনিসগুলোকে সংগ্রহ করতে? আমাদের কি এটাই একটা কাজ? যত যেখানে কলুষতা আছে, যেখানে খারাপ আছে, যেখানে অন্ধকার আছে, সেইগুলোকে খুঁজে খুঁজে বার করা। কোথায় কার সমস্যা, কোথায় কে কি করছে, খারাপ কাজ করছে, কোথায় কে কি কার, সেগুলো না দেখে যে যেটা করছে করুক, সেটা সে তার কর্মফল ভোগ করবে, সেটা নিয়ে বিচার করার মানুষ আমি নই, তাই না? আর একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, আমাদের দেশে বৃদ্ধাশ্রম আছে, ঠিক কথা। তেমনি একদম মানে রামায়ণ মহাভারতের আমলে যদি চলে যাই, সেই সময়ও কিন্তু বৃদ্ধাশ্রম ছিল। মানে এটা আমাদের একটা মানে সামাজিক ব্যবস্থা বলা যায়। সেই সময় কিন্তু আমরা চতুরাশ্রম পড়েছিলাম। শেষ বয়সে যখন যুধিষ্ঠির রাজা হলো, মানে আমি বলছি ধর্মযুদ্ধের পরে যখন পাণ্ডবরা রাজত্ব পেল, যুধিষ্ঠির রাজ্য লাভ করলো, সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ মানুষরা ছিলেন, ধৃতরাষ্ট্র, বিদুর, তারপর কুন্তি, তারপর গান্ধারী, এরা কোথায় গিয়েছিল? মানে এই সিস্টেমটা বহু আগে থেকে আমাদের সমাজে আছে। যদিও প্রসঙ্গটা একটু আলাদা, তবু বলি, আসলে আমরা যারা সাংসারিক জীবনে থাকি, সংসারে, আমি আমার মানে সীমিত জ্ঞান থেকে যেটুকু বুঝেছি সেটা হচ্ছে যে আমি এই যে ধরো সকাল থেকে উঠে রাত পর্যন্ত সারাদিন যায়, পুজো আর্চা করি, ঈশ্বরের নাম করি, কিন্তু পুরোপুরি ভাবে কি আমরা ঈশ্বরের প্রতি কনসেন্ট্রেট হতে পারি? পুরোপুরি আমার একদম ফোকাসটা ঈশ্বরকে দিতে পারি? পুরোপুরি আমার মনোনিবেশ কি ঈশ্বরের প্রতি হয়? হয় না। সংসারের হাজার যাতনা, হাজার ছোট থেকে বড় পর্যন্ত হাজারটা বিষয় যেটা আমাদের মাথায় সবসময় ঘোরে। যখন ঈশ্বরের নাম করতে বসবো হলে বলে হয়তো যার যিনি আরাধ্য দেবতা, তাকে যখন চোখ বন্ধ করে তার কথা ভাবছি, তখন মাথায় মনে পড়ছে, আরে আমার তো মেয়ে খেয়ে বেরোবে, রান্নাটা করতে হবে, এই আজকে তো আমার এটা করতে হবে, এই ওই কাজটা পড়ে আছে, এই সেই কাজ। হয় না, হয় না। কিন্তু ঈশ্বরের নাম করাটা খুব দরকার। একটা সময়ের পর আমাদের নিজেকে ঈশ্বরের প্রতি সমর্পণ করাটা ভীষণ দরকার, ভীষণভাবে দরকার। কারণ আজকে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের চ্যানেল দেখি, অনেকেই কিন্তু ল অফ অ্যাট্রাকশন নিয়ে বা ঈশ্বরের প্রতি মনোনিবেশ নিয়ে বা ব্রেইন পাওয়ার নিয়ে বা কি বলবো রেইকি নিয়ে নানান রকম ভিডিও তৈরি করছেন। মানে আমি বলছি অনেকে অনেক রকম সাবজেক্ট নিয়ে, তো প্রার্থনা নিয়ে, এরকম অনেকে অনেক রকম সাবজেক্ট নিয়ে ভিডিও করছেন। কারণটা কি? কারণ তো ওই একটাই, মনোনিবেশ করো, নিজেকে একদম একটা জিরো পয়েন্টে নিয়ে এসো, এই জন্যই তো। তো সংসারে থেকে সেগুলো সম্ভব হয় না, তাই জন্যই কিন্তু চতুরাশ্রম তৈরি হয়েছিল সেই সময়। এবং শেষ বয়সে তারা কিন্তু মানে যখন বানপ্রস্থে যেতেন, হ্যাঁ মানে সেই সময়ের কথা বলছি, বানপ্রস্থে গিয়ে তারা কিন্তু ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতেন। আজকে সেই ব্যবস্থাটা নেই, সেই বিষয়টা নেই।
আমি সেইটার কথা কেন বললাম, এই সিস্টেমটা কিন্তু আগেও ছিল। তো আজকে যারা বৃদ্ধাশ্রমে যাচ্ছেন, বুড়ো মানুষরা, বয়স্ক মানুষরা, সেখানে তাদের যখন ছেলেমেয়েরা পাঠাচ্ছে, হয়তো তার সেরকম কোনো সার্কামস্ট্যান্স তৈরি হয়েছে বলেই বাবা মাকে পাঠাচ্ছে। বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে মানেই যে তার ভেতরে কোনো যন্ত্রণা নেই, কোনো ফাঁকা জায়গা নেই, বাবা মার প্রতি কষ্ট নেই, বাবা মার প্রতি তাদের ভালোবাসা নেই, টান নেই, বাবা মার জন্য কষ্ট নেই, এটা কিন্তু নয়। খুব প্র্যাকটিক্যালি চিন্তা করলে দেখা যাবে হয়তো এমন একটা পরিস্থিতিতে সে রয়েছে, তাকে বাধ্য হয়ে আজকে আমার মেয়ে যদি পরবর্তীকালে চাকরি সূত্রে বা তার কেরিয়ারের জন্য বিদেশে কোথায় চলে যায়, কোনো বাইরে কোথাও গিয়ে পড়াশোনা করছে বা বাইরে কোনো চাকরি করছে, সেটা তার কেরিয়ারের জন্য দরকার। আজকের দিনে যা অর্থনৈতিক অবস্থা, সেখানে গিয়ে যদি সে একটা ভালো চাকরি পায়, তাকে বিদেশে গিয়ে থাকতে হবে। আমি নিশ্চয়ই আমার মা হিসেবে আমার সন্তানকে আটকাবো না, ছেড়ে দেবো। এবং তখন আমাকে দেখাশোনার জন্য যদি আমার মেয়ে আমাকে কারো দায়িত্বে রেখে যায়, তার মানে কি এটাই হলো যে আমার মেয়ে আমাকে ভালোবাসে না বলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল? হয়তো আমার মেয়ে মনে করলো একটা খুব ভালো বৃদ্ধাশ্রম পেল, যেখানে একটা ভীষণ সুন্দর অ্যাটমসফিয়ার বা ভীষণ সুন্দর সেখানকার পরিবেশ, সেখানে হয়তো শেষ বয়সটাতে আমি খুব শান্তিতে থাকবো, ভালো থাকবো, আমার সমবয়সী মানুষদের সাথে হয়তো আমি ভীষণভাবে কোয়ালিটি টাইম কাটাবো। তো আমার মেয়ে তো আমাকে সময় দিতে পারছে না, কারণ তাকে তো তার কেরিয়ারের জন্য যেতেই হয়েছে বাইরে, কিছু করার নেই, সে পরিস্থিতির শিকার, তো তাকে তো বাঁচতে হবে। তো সেক্ষেত্রে সেটা কি তার অপরাধ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে? আজকে এতগুলো কথা বলার প্রয়োজন ছিল না, কিন্তু বললাম, বলতে বাধ্য হলাম। কারণ সোশ্যাল মিডিয়াতে প্রতি বছরই দেখি ঠিক মাদার্স ডে আসলেই এই কথাটা, এই পোস্টটা ভীষণভাবে ঘোরে যে এত মা পাগলের দেশে এত বৃদ্ধাশ্রম কেন? হয়তো দেখা যাবে যিনি পোস্টটা করছেন তার বাড়িতে হয়তো মা বা বাবা আছেন, কিন্তু মা বাবাকে সে 5 মিনিটের জন্য সময় দেয় না। সে হয়তো তার বাবা মার কাছে 5 মিনিটের জন্য বসেও গল্প করে না। হয়তো দেখা যেতে পারে, হয়তো ভালো করে খতিয়ে দেখলে সেটাও দেখা যেতে পারে। তো এইরকম কথা, <clears throat> মানে এই ধরনের আলটপকা কথা না বলাটাই ভালো।
যে বাবা মাকে নিয়ে পোস্ট করছে, ছবি পোস্ট করে খুশি থাকছে, থাক না, আমার সমস্যা কোথায়? আমার কোথায় সমস্যা? কেউ যদি তার বাবা মাকে নিয়ে ছবি পোস্ট করে খুশি হয়, হোক না, আমরাও তাদের খুশিটা ভাগ করে নিই। অযথা কেন একটা ভালো জিনিসের মধ্যে একটা খারাপ জিনিসকে, নোংরা জিনিসকে খুঁজে বেড়াচ্ছি? আমার ভেতরের নোংরা ভাবনাটাকে একটা ভালো জিনিসের মধ্যে খুঁজে বেড়াচ্ছি। কোনো মানে হয় নাকি? কোনো মানে হয় না। আমাদের না একটা মানে সহজাত ব্যাপার হয়ে গেছে, আমরা কিছু মানুষ আছি সবসময় অন্যের মধ্যে দোষ খুঁজে বেড়ানোর চেষ্টা করি, অন্যের মধ্যে ত্রুটি খুঁজে বেড়ানোর চেষ্টা করি। এটা আমাদের স্বভাব, মানে আমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে। বিভিন্ন জন বিভিন্ন রকম হবে, কেউ একটু রুডলি বলছে, কেউ খুব মার্জিত ভাষায় বলছে, কিন্তু কাজটা করছে একই, অন্যের ত্রুটি খুঁজে বেড়াচ্ছি। কেন ভাই? নিজের কাজটা করলেই তো হয়। নিজের কাজটুকু মন দিয়ে করো, কে কি সেই বিচার তোমাকে করতে হবে না, তুমি নিজের কাজটা মন দিয়ে করো। কেউ যদি খারাপ কাজ করে তার ফল সে ভোগ করবে, আর কেউ যদি ভালো কাজ করে তার ফলও সেই ভোগ করবে। আমাকে দিতে আসবে না বা তোমাকে দিতে আসবে না। মানে এটা আজকে না বলে পারলাম না। সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকেও এটা নিয়ে আমি একটা পোস্ট দিতে বাধ্য হয়েছি আজকে। প্রত্যেক বছর দেখি, খুব বিরক্তি লাগে এই পোস্টটা দেখলে। কেউ তার মাকে নিয়ে ছবি দিয়েছে তো তোমার সমস্যা কোথায় ভাই? যত অবান্তর কথাবার্তা, মানে কি বলবো, মানুষটা এখন হয়ে গেছে মানে সর্বঘটের কাঠালি কলা। মানুষ হয়ে গেছে সর্বঘটের কাঠালি কলা। আমি যেটা দরকার নেই সেখানেও আমি নাক গলিয়ে বসে থাকবো কেন? আমার এখতিয়ারটা আমি দেখি। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আজকে যিনি এই পোস্টটা করছেন তার পোস্টের এগেনস্টে 10, এই যে আমি আজকে যে মানে তার ওই পোস্টের এগেনস্টে আজকে আমি একটা পোস্ট করলাম আজ কয়েক বছর দেখার পর, এবং আমার যে কমেন্ট সেকশনে প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছে। তো কি লাভ হলো ভাই? নিজের চরকায় তেল দিই না, শুধু শুধু সম্মান হারানোর দরকার আছে? তিক্ততা কুড়ানোর প্রয়োজন আছে? মানুষ আমাকে সম্মান করে করুক সেটাই থাকুক, আমাকে কেন লোকে দুটো গালাগাল দেবে? তো যাই হোক, কি আর বলবো, আমি কাউকে গালাগাল দিইনি, অবশ্যই যুক্তি দিয়ে কথাগুলো বললাম। তো আজকে আর বেশি কথা না, আমার অনেক চাপে আছি, জানি না কি হবে আদৌ, আশা করছি সব ঠিকই হবে। তো চলো তোমরা শম্পার লাইফস্টাইলকে একটু সাপোর্ট করো, আর বেশি কিছু বলতে চাই না, পাশে থাকো। যারা নতুন চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করো। টাটা।